রাজাকার রাজাকার খেলার দিন মন মত হইলে মুক্তিযোদ্ধা মন না হইলে রাজাকার এই দিন শেষ আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকেও ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে অসবির আলাম ইয়াকুলুন নিজের সাথে মিলায় নেন যা বলে ধৈর্য ধারণ করো ওহ জামিলা জাস্ট ইগনোর দেখ ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে করে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুনবী বলেন আজাবান লি মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ